হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলেন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। চলেন কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আমরা কিন্তু পিকের ছাদে নেমে আমরা কিন্তু লুটো পেয়ে গিয়েছি। এখন এনিমিদেরকে কিল করার পালা। আমরা কিন্তু এক ম্যাচ খেলে আজকে ডায়মন্ড টুয়ে উঠবো। দেখি ম্যাচ বইয়া করে ডায়মন্ড টুয়ে উঠতে পারে নাকি। দাঁড়ান দাঁড়ান,
I need equipment.
এনিমিদেরকে এখন আমরা দোলাই দিব। আপনারা দেখতে থাকেন পিকের ছাদে থেকে। ভিডিওটা বেশি লং করব না, এনিমি তো খুঁজে পাই না। তো গাইস, আমরা কিন্তু এনিমিদেরকে মারতে চাইতাছি, কিন্তু এনিমি খুঁজে পাওয়া যাচ্ছে না। পেয়ে গিয়েছি গাইস এনিমি। এই এনিমিটাকে মারতে হবে আমাদের। আর পিকে ছাদ থেকে নেমে যায় গানটা। আল্লাহ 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 আল্লাহ, আমি কেমনে ঝাঁপ দিলাম? আমাকে ক্যারেক্টার থাকতো আমি ঝাঁপ দিয়ে দিয়েছিলাম। ফুল ড্যামেজ এটা এনে পুরো একটা স্কোয়াড গাইস নক হয়ে গেছি। রিভাইভ দেওয়ার পরে কথা হচ্ছে গাইস। হ্যালো, আমাকে কিন্তু নামিয়ে দিয়েছে গাইস। আমরা এখন কোথায় নামবো? তাদের সাথেই নামবো। পিক আর নামা যাইতো না, আগে হালকা পাতলা লুট খুঁজতে হবে। ও ভাই সুবা দিয়েছে, আমি তো ওখানে খেয়ালই করি নাই। একটা এনিমি কেউ ধোলাই করতে পারি নাই, তখন তোর এনিমি ফুল ড্যামেজ দিছি। আমার একজন টিমমেট মারা গিয়েছে। চালু লুট পাই গেরি না, লুট দিয়া দে রে গেরি না। এই শালা গেরি না, লুট দিয়া দে রে গেরি না। আমি এখন লুট করতেছি গেরি না। ইস, আবার কপালটাই খারাপ। ঘরের ভিতরে কি লুট আছে?
ঘরের ভিতরে লুট পাই নাই, কিন্তু গাঞ্জা পাইছি। এনিমি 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 খুঁজতে হবে গাইস। আমরা কিন্তু এনিমির কাছে যাচ্ছি, এনিমি তো পাইতেছে না। পিকের ভিতরে যে আর মারা খেতে যায় না। এনিমি ভাই, ওরে এনিমি আবারও মেরে ফেললো দুইটা এনিমি। পারবো কিভাবে? আবার রিভাইভ দেওয়ার পর কথা হচ্ছে। হ্যালো গাইস, তুই কি ম্যাচ বুইয়া করতে পারবে? এটাই খালি আমার জানার ব্যাপার। ম্যাচ বুইয়ে আনতে না পারলে ডায়মন্ডে ওড়া যাবে না। তারপর দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। কি রে
গাইজ, আমি পারলাম না।
দেখি গাইস কত প্লাস পেয়েছি। উনিশ প্লাস কমাই দিছে গাইস। আজকের মতো এইটা দেখা হচ্ছে কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।